হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যে ফের সিভিক নিয়োগের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, সেই সঙ্গে ছাড়পত্রও দিয়ে দিয়েছে মন্ত্রিসভা। কিভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদন করতে হবে, এমতো অবস্থায় যে সিভিকগুলি নিয়োগ হবে তাদের বেতন কি অন্যান্য সিভিকের তুলনায় বেশি হবে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্যে ফের সিভিক নিয়োগ হচ্ছে। কোথায় নিয়োগ হচ্ছে, কোন কোন থানায় আবেদনপত্র গ্রহণ হবে, কিভাবে আবেদন করতে হবে, অফলাইনে না অনলাইনে, আবেদনের শেষ তারিখ কবে, সমস্তটাই আজকের ভিডিওতে তুলে ধরবো। আসুন সবিস্তার আলোচনা করা যাক। তো বন্ধুরা, ফাইনালি আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আলোচনা করার আগে বলি, অনেক ইউটিউব চ্যানেলে একদম বড় বড় করে থাম্বনেল ক্রিয়েট করে দেখানো হচ্ছে, প্রচুর সিভিক নিয়োগ হচ্ছে, এখানে নিয়োগ হচ্ছে, ওখানে নিয়োগ হচ্ছে, রাজ্যের বিভিন্ন থানায় আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে, অনলাইনে আবেদন করা হচ্ছে, অফলাইনে আবেদন করা হচ্ছে। যে যেমন পারছে ইউটিউবে ভিউজ বাড়ানোর জন্য, ইনকাম করার জন্য যে যেমন পারছে তথ্য দিয়ে দিচ্ছে, কোনো কিছু ভেরিফাই না করে। এটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে দীঘায় পুরীর আদলে তৈরি হচ্ছে জগন্নাথ ধাম, আর সেখানেই প্রশাসনিকভাবে নিয়োগ করা হবে। অর্থাৎ জগন্নাথ ধামের আশেপাশে যে সকল থানাগুলি রয়েছে বা যেখানে যে ওই থানাটি রয়েছে সেই থানা চত্বরে এই সিভিকগুলি রিক্রুটমেন্ট হবে শুধুমাত্র প্রশাসনিক কাজের জন্যে। কতগুলি পদের ছাড়পত্র দিয়েছে রাজ্যের মন্ত্রিসভা? একশো চোদ্দোটি। রাজ্যের অন্যান্য জেলায় বা অন্যান্য থানায় কিন্তু কোনো রকম রিক্রুটমেন্ট হচ্ছে না, শুধুমাত্র জগন্নাথ ধামের তত্ত্বাবধানের জন্য একশো চোদ্দোটি পদে নিয়োগ করা হচ্ছে সিভিক। বুধবার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠক বসে। সেখানে পূর্ব মেদিনীপুরের দীঘাতে নবনির্মিত জগন্নাথ ধাম মন্দির প্রাঙ্গণে আশেপাশে যানবাহন ও ভিড় নিয়ন্ত্রণের জন্য একশো জন সিভিক ভলেন্টিয়ার নিয়োগের ছাড়পত্র দেওয়া হয়েছে। বাকি চোদ্দোটি পদের মধ্যে রয়েছে হুগলির সিঙ্গুর ট্রমা কেয়ার সেন্টারে সংশ্লিষ্ট ক্যাডারের অধীনে বারোটি অতিরিক্ত প্যারামেডিক্যাল পদ। এছাড়া পশ্চিমবঙ্গের আইনি সেবা সদস্যদের থেকে পশ্চিমবঙ্গ পরিবহন বিভাগের জন্য দুটি আইনি আধিকারিক পদ সৃষ্টি করা হয়েছে। এই পদগুলিতে খুব দ্রুত নিয়োগ করা হবে বলেই সূত্র মারফত খবর। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে সৈকত শহর দীঘায় তৈরি হয়েছে জগন্নাথ মন্দির, যেটি আগামী দুদিন পরেই প্রভু জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা হবে, সঙ্গে মন্দিরের দ্বার উদ্ঘাটনও হবে। সৈকত শহরের সঙ্গে দীঘাকে সাংস্কৃতিক ও ধর্মীয় কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চাইছে রাজ্য। আগামী তিরিশে এপ্রিল দীঘার জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে। সাধারণের জন্য জগন্নাথ মন্দির খুলে দিলে সেখানে প্রচুর ভিড় হবে, সেই কথা মাথায় রেখেই মন্দির প্রাঙ্গণে আশেপাশে যানবাহন ও ভিড় নিয়ন্ত্রণের জন্য আগে থেকেই একশোটি শূন্য পদ সিভিক ভলেন্টিয়ার নিয়োগের ছাড়পত্র দিয়েছে রাজ্যের মন্ত্রিসভা। বাকি চোদ্দোটি নতুন পদ সৃষ্টি করা হয়েছে, সেগুলির মধ্যে যেটি আগেই বললাম বারোটি অতিরিক্ত প্যারামেডিক্যাল, সঙ্গে সিঙ্গুর ট্রমা কেয়ার সেন্টারের অতিরিক্ত পদ, যাতে ভালো চিকিৎসা পরিষেবা পায় সেই জন্যে। সেই সঙ্গে বাকি দুটি পদ তৈরি করেছে পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তর। তো বন্ধুরা, এই গেল বিস্তারিত আসন সংখ্যা অর্থাৎ কতগুলি পদে নিয়োগ হবে, রাজ্যের কোন থানায় নিয়োগ হবে, কিভাবে নিয়োগ হবে, সমস্তটাই কিন্তু বললাম। তার কারণ হচ্ছে রাজ্যের যে সকল জেলাগুলি রয়েছে, প্রচুর থানা রয়েছে, সেখানে কিন্তু সিভিক নিয়োগ হচ্ছে না। শুধুমাত্র পুরীর জগন্নাথ ধামের আদলে যে মন্দির তৈরি হচ্ছে দীঘায়, সেটি রক্ষণাবেক্ষণ, ভিড় নিয়ন্ত্রণ, যানবাহন নিয়ন্ত্রণ, এর জন্যে একশোটি সিভিক Recurtment করা হচ্ছে। সেটি কিভাবে হবে তার দ্রুত বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হবে সেই থানার মারফত। অনলাইনে হবে না অফলাইনে হবে সমস্তটা সেই নোটিফিকেশনের মারফত জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল সিভিক নিয়োগের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ আপডেট। আরও যদি এই বিষয়ে কিছু জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।